আমরা মেলা পারপাস এসেছি ঠিক কথা, কিন্তু আমাদের প্রপার দোকান আছে চন্দননগর ছবিঘরে, ঠিক আছে। আর আমরা কল্যাণী যেহেতু একটা আমাদের কাস্টমার বেস রয়েছে, তাদের কিছু কাস্টমারের অনুরোধে আমরা বই উৎসব আর বই মেলাটা করে থাকি। এবং আমাদের এই স্টলের মেন প্লাস পয়েন্ট হলো আমরা স্টলেও মানে সব থেকে যেই প্রাইসে বিক্রি করি মেলাতেও সেই প্রাইসই রেখেছি। এবং আমাদের এখানে সব মার্বেল ডাস্ট আর রেজিনের প্রোডাক্ট আছে। এখানে আপনার বোম্বে রেজিন এবং হাই রেজিন আপনার ইম্পোর্টেড মালও পাবেন।
হ্যাঁ বলছি দাদা, মানে আপনাদের একটা কি মানে স্থাপিত কোনো দোকান আছে? একদম ছবি ঘর, ওখানে প্রপার দোকান আছে।
আমাদের চন্দননগর ছবিঘরে প্রপার দোকান রয়েছে।
আর কি এই এরম করেই আপনারা এরম ঘুরে ঘুরে বহু জায়গায় মেলা করেন?
না, ঘুরে ঘুরে আমরা মেলা করি না, আমরা শুধুমাত্র এই কল্যাণী বই উৎসব আর বই মেলাটাই করি।
দাদা আর একটা কথা জিজ্ঞাসা করছি, বলছি যে এখানে যে সুন্দর সুন্দর মূর্তি রয়েছে ঠাকুরের, অনেক কিছু রয়েছে, ফ্রেমে সব কিছু আছে, ফ্রেমটা বাদ দিলাম, এগুলো কিসের? এগুলো কি মাটির না কি বুঝতে পার কিসের এগুলো?
না, মাটির বলতে আমাদের এই প্রোডাক্টটা শুধু আমাদের মাটির আছে, রাজস্থানি এই মডেলটা শুধু আমাদের মাটির আছে। বাদ বাকি আপনি আর এখানে একটা টেবিল আছে, শোপিস টেবিল, সেটা দেখাতে পারেন কাস্টমারদের, যেটা আপনার হ্যান্ডমেড পুরো, এটা শোপিস টেবিল হিসাবে। বাকি যা প্রোডাক্ট আছে আমাদের সবটাই রেজিন আর মার্বেলটা, কিন্তু রেজিনের মধ্যে ইম্পোর্টেড মালও রয়েছে আমাদের, যেগুলো আপনার উডেন ফিনিশ আপনি দেখতে পারেন, ঠিক আছে। কেউ ধরতেই পারবে না যে কাঠের। কেউ কাঠের কিনলে আপনার বছর বছর পালিশ করতে হয়, আমাদেরটা খালি জলে ধুলে একদম চকচক করে।
উডেন আছে।
হ্যাঁ, প্লাস আমরা বেতেরও সরঞ্জাম রাখি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। কেউ চাইলে নেট থেকে অর্ডার দিতে চাইলেও দিতে পারে। তো যদি নেট থেকে কোনো ডিজাইন বের করে আমাদের পাঠায়, আমরা তার প্রাইস,
আপনারা এমনি অনলাইন বিজনেস করেন?
হ্যাঁ অনলাইন মানে কল্যাণীতে ডেলিভারি করি আমরা অনলাইন।
অনলাইনে ব্যবহার করেন, অন্য কোনো জায়গায় করা হয় নাকি না?
মোটামুটি চন্দননগর সারাউন্ডিং মোটামুটি 20-30 কিলোমিটারের মধ্যে আমরা সার্ভিস দিয়ে থাকি।
কি করা হচ্ছে?
এই সম্পূর্ণ কেকগুলো যা দেখছেন সেই সবটাই আমার নিজের হাতে বানানো। ইভেন এখানে আপনি সম্পূর্ণ প্রপার ক্ষীরের পাটিসাপটা দেখতে পারবেন, যে পাটিসাপটাটা মায়ের হাতে বানানো। আর বাকি যে যাবতীয় যা চকলেট থেকে শুরু করে পেস্ট্রি বলুন, আপনি কাপ কেকস বলুন, everything is pure handmade. Even এই যে আমার পোস্টার দেখতে পাচ্ছেন, ব্যানার রয়েছে, আমরা এখানে টোটালি হোমমেড বেকারি, একদম নিজের হাতে বানানো জিনিসপত্র সাপ্লাই করে থাকি। এটা আমার নিজস্ব ব্র্যান্ড, তো সবাইকে বলবো সেটাকে সাপোর্ট করার জন্য।
আপনার কি কোনো আউটলেট আছে এমনি? না বাইরে?
না, আমার আপাতত কোনো আউটলেট নেই, ইচ্ছা আছে ভবিষ্যতে খোলার, সেটা মানুষের সাপোর্টেই হবে।
অবশ্যই অবশ্যই। বা তবে কি মেলাতে যে বসেছেন এরকম অনেক মেলা করা হয় নাকি না?
না, এটা জীবনে প্রথম এক্সপিরিয়েন্স, এই প্রথমবারের জন্য মেলায় বসা। এবং আমরা 3 দিনের জন্যই বসেছিলাম, কাল, আজকে এবং আগামীকাল।
কেমন কেমন ইন্সপিরেশন কেরম পাচ্ছ?
ভালোই পাচ্ছি, মানুষজন ভালো সাড়া দিচ্ছেন, মানুষজন খাওয়ার দাওয়ার খেয়ে মানে রিভিউটা একদম জেনুইন রিভিউ দিচ্ছেন, ভালো লাগছে সেটা দেখতে। আপাতত খাবারের কোয়ালিটি নিয়ে মানুষজন খুবই স্যাটিসফাইড, তো সেটা নিয়ে আমার ভালো লেগেছে। আর আপনি তো আছেনই, প্রাইস তো দেখে বুঝতেই পারবেন কীরকম কী রয়েছে। কোনোটা ওভার প্রাইস থাকলে মানে এটা দর্শকের কাছে সাজেশন যে তারা যেন বলেন যে কোনটা ওভার প্রাইস থাকলে সেটা আমি অবভিয়াসলি রেকটিফাই করার চেষ্টা করব।
তোমার নাম?
আমার নাম সোহানি সাহা।
এমনি মানে তুমি কি নাম কিছু দিয়েছো?
আমার বিজনেসের নাম হচ্ছে এক্স্যাক্টলি ফেস্টিভিটি অফ সুহানি পাল, সৌন্দর্য মুহূর্তের সেলিব্রেশন।
তুমি কি অনলাইনে বিজনেস করার?
আমি অনলাইনে বিজনেস করি, এক্স্যাক্ট অনলাইনেই বিজনেস করি।
হ্যাঁ,
আমার পেজ আছে festivity of Suhani Pal, Facebook, Insta, যে কোনো জায়গায় আমার পেজ পাওয়া যাবে। সেখানে ফলো করলেই আমাদের যে কোনো ইভেন্ট নাম্বার দেওয়া আছে, সেখানে অর্ডার করলে আমরা হোম ডেলিভারি অবধি সাপ্লাই করে থাকি।
এই মুহূর্তে আমাদের কুরিয়ারের মাধ্যমে বইটা আসছে এখন।
জোরে
কুরিয়ারের মাধ্যমে যা বই অর্ডার হচ্ছে, অর্ডার নিয়ে বইগুলো আসছে। সারা বছর এখানে আমাদের ব্যবসা করি। আমাদের স্টক পয়েন্ট হচ্ছে আমাদের ফুলতোলায় আমাদের স্টক পয়েন্ট। তো মোটামুটি আমাদের বই ব্যবসা বড় এখনও চলছে, রানিং আছে, চলছে ভালো, অসুবিধা কিছু হচ্ছে না। যেগুলো আছে এই যা যে আমাদের একটু খরচাটা একটু বেশি পড়ে যাচ্ছে, এই জায়গায় আমাদের কুরিয়ারের মাধ্যমে আনতে গিয়ে একটু খরচাটা বেশি পড়ে যাচ্ছে। নাহলে আমাদের সমস্ত বই আমাদের এখনও ডিমান্ড আছে, এখনও চলছে, রানিং আছে, চলছে।
বলছি দাদা, আপনাদের কোনো নিজস্ব আউটলেট আছে কি কলকাতায়?
আছে তো, এই সোনার বাংলা প্রকাশন নামেই আমাদের আউটলেট।
মানে
আমাদের আমাদের এইখানে সোনার বাংলা প্রকাশনী, এইটাই আমাদের আউটলেট।
হ্যাঁ হ্যাঁ। আর এমনি কি আপনি এই মেলায় মেলায় ঘুরেই কি স্টল দেওয়া হয়?
হ্যাঁ, ঘুরে ঘুরেই মেলার স্টল দেওয়া হয় এবং প্লাস আমাদের সেখানে আমাদের কাউন্টারে গেলেও বই পাওয়া যায়। আমাদের হোলসেলেও মাল দেওয়া হয় এবং রিটেলেও মাল দেওয়া হয়।
পাশাপাশি আমরা যেটা চেষ্টা করছি সেটা হলো ভ্রমণের সঙ্গে ভারতীয় সংস্কৃতি যেটা এবং তার সঙ্গে ইতিহাস জড়িয়ে আছে। ধরুন আমরা অনেক রাজবাড়িতে আজকাল বেড়াতে যাই, কিন্তু বেড়াতে যাই আমরা ঘুরে চলে আসি, কিন্তু তার ইতিহাসটা জানি না। বা ধরুন কোনো গ্রামীণ মেলাতে আমরা ঘুরতে গেছি, সেই মেলাটা ঘুরে কিছু কেনাকাটা করে খেয়ে দিয়ে চলে এলাম, কিন্তু মেলাটা শতাব্দী প্রাচীন, 300-400 বছরের পুরনো, সে মেলার ইতিহাস জানি না। ফলে আমাদের এটা একটা মানে খুবই গবেষণামূলকভাবে আমরা চেষ্টা করছি যে ভ্রমণের সঙ্গে ভারতীয় সংস্কৃতি এবং ইতিহাসটাকে রিলেট করে বইগুলোকে করার জন্য। তার সঙ্গে গল্পের বই, কবিতার বই, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম পছন্দ করেন, সেই জন্য সবটাই আমরা রাখছি।
বলছি আপনাদের কি কোনো এমনি আউটলেট আছে কোথাও?
না, আমাদের সবটাই অনলাইনে। যে কোনো ভারতবর্ষের যে কোনো প্রান্তেই যেই থাকুক না কেন, তিনি যে কোনো বই আমাদের যদি অর্ডার করেন, আমরা সেখানে মানে সামগ্রিকভাবে আমরা পৌঁছে দিই।
আর আরেকটা কথা জিজ্ঞাসা করছি, আপনারা কি এমনি এই কল্যাণী বইমেলা ছাড়া আর অন্য কোনো মেলাতে অ্যাটেন্ড করেন?
হ্যাঁ, আমরা কল্যাণী বইমেলায় আছি। আমরা নিউ টাউন সল্টলেকের পাশে নিউ টাউন বইমেলা একই সঙ্গে আমাদের চলছে ওখানে। এরপরে আমরা কলকাতা জেলা বইমেলাতে যাব এন্টালিতে। তারপরে কলকাতা বুক ফেয়ারে আমাদের যাওয়ার ইচ্ছা আছে, সেখানে আমরা প্রতিবারই থাকি, এবারও আমাদের থাকার ইচ্ছা আছে।